সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, education point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের অনুশীলনী ৬.২ বীজগণিতীয় ভগ্নাংশ থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর 25, a by b minus 3a by 2b plus 2a by 3b। প্রথমে আমরা ভগ্নাংশের হরগুলো লসাগু করব। লসাগু হবে 6b। এবার প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করলে আমরা পাবো 6, 6-এর সাথে এ গুণ করলে পাবো 6a minus 2b দিয়ে 6bকে ভাগ করলে আমরা পাবো 3, 3-র সাথে 3a গুণ করলে আমরা পাবো 9a plus 3b দিয়ে 6bকে ভাগ করলে আমরা পাবো 2, 2 দিয়ে 2aকে গুণ করলে আমরা পাবো 4a equal, এখানে 6-এর সাথে 4a plus করলে আমরা পাবো 10a minus 9a by 6b। 10a থেকে 9a চলে গেলে থাকে a by 6b। প্রশ্ন নম্বর 26, x by y z minus y by z x plus z by x y। প্রথমে আমরা ভগ্নাংশের হরগুলো লসাগু নির্ণয় করব। লসাগু হবে এক্স ওয়াই জেড। প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব। এক্স ওয়াই জেডকে ওয়াই জেড দিয়ে ভাগ করলে আমরা পাবো এক্স, এক্স এক্সের সাথে গুণ করলে আমরা পাবো x square minus z x দিয়ে এক্স ওয়াই জেডকে ভাগ করলে আমরা পাবো ওয়াই, ওয়াই ওয়াই এর সাথে গুণ করলে পাবো y square plus x y দিয়ে এক্স ওয়াই জেডকে ভাগ করলে আমরা পাবো জেড, জেড জেডের সাথে গুণ করলে পাবো z square. X square minus y square plus z square by x y z. প্রশ্ন নম্বর 27, x minus y by x y plus y minus z by y z plus z minus x by z x. প্রথমে আমরা ভগ্নাংশের হরগুলো লসাগু নির্ণয় করব। লসাগু হবে এক্স ওয়াই জেড। প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব, তাহলে আমরা পাবো জেড, জেড দিয়ে লবকে গুণ করব। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব, তাহলে আমরা পাবো এক্স, এক্স দিয়ে লবকে গুণ করে দিব। এবার তৃতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব, তাহলে আমরা পাবো ওয়াই, ওয়াই দিয়ে লবকে গুণ করে দিব।
জেড এক্সের সাথে গুণ করলে আমরা পাবো x Z minus Z Y সাথে গুণ করলে পাবো Y Z plus X Y সাথে গুণ করলে পাবো এক্স ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স জেডের সাথে গুণ করলে পাবো এক্স জেড প্লাস ওয়াই জেডের সাথে গুণ করলে পাবো ওয়াই জেড, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই এক্সের সাথে গুণ করলে পাবো X Y divided by X Y Z. এখানে মাইনাসের ওয়াই জেড প্লাসের ওয়াই জেড ইকুয়াল 0, প্লাসের এক্স জেড মাইনাসের এক্স জেড ইকুয়াল 0, প্লাসের এক্স ওয়াই মাইনাসের এক্স ওয়াই ইকুয়াল 0। তাহলে উপরে পাবো আমরা 0, নিচে এক্স ওয়াই জেড ইকুয়াল 0।